لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وأولياء علماء أهل سنته وملته والناس أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد نور الأنوار وسر الأسرار وسيد الأبرار وآله وسلم. صلاة وسلاما عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا نبي الله. প্রিয় বন্ধুরা, দেশে বিদেশে, দূরে ও কাছে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, সকলকেই MDS 5 টিভির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। পাশাপাশি আগত পবিত্র রমজানুল মুবারকার শুভেচ্ছা সকলকে। আহলান সাহলান, মারহাবান, রমজানুল মুবারক। আপনারা জানেন, খুবই নিকটে পবিত্র রমজানুল মুবারক। রমজানুল মুবারকার মধ্যে ইমানদারের জন্য বড়ই শুভ সংবাদ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এরশাদ করেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেন, يا أيها الذين آمنوا, হে ইমানদারগণ, হে বিশ্বাসীগণ, হে আমার মমিন বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি আল্লাহ রোজাকে, সিয়ামকে ফরজ করেছি, যেমনভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপরেও। কেন আমি আল্লাহ তোমাদের উপরে রোজা ফরজ করলাম? আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজার মাধ্যমে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো।
কোরআনুল কারীমে আল্লাহ বান্দাদের জন্য রোজা ফরজ করেছেন, সেই ঘোষণা দিয়ে দিয়েছেন। প্রত্যেকটা ইমানদারের জন্যই রমজান শরীফের রোজা ফরজ। তাই সামনে রমজানুল মোবারক, আমরা রমজানুল মোবারকের প্রস্তুতি গ্রহণ করব এবং রমজান মাসকে আমরা স্বাগত জানিয়ে আনন্দে বরণ করে নিব। রমজান যেদিন শুরু হবে, আমরা তারাবির মাধ্যমে রমজানুল মোবারকা শুরু করব, রোজার মাধ্যমে রমজানুল মোবারকা শুরু করব, সাহারি ইফতারগুলো ঠিকঠাক মতো আদায় করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। এই পবিত্র রমজানুল মোবারকের রোজা, তারাবি এবং লাইলাতুল কদরের ব্যাপারে রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকার মধ্যে এরশাদ করেছেন। রসুলে করিম রউফুর রহিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম হাদিসে মোবারকার মধ্যে এরশাদ করেন, من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري ومسلم. রসুলে করিম আলাইহিস সালাতু ওয়াত তাসলিম হাদিসে পাকের মধ্যে উম্মতদেরকে শুভ সংবাদ শোনাচ্ছেন। রসুলে করিম বলেন, এ আমার উম্মতেরা, তোমাদের মধ্যে যে ব্যক্তি ঈমান সহকারে সওয়াবের নিয়তে, ঈমান সহকারে সওয়াবের নিয়তে রমজান শরীফে রোজা আদায় করবে, এক কথায় সুবহে সাদেক থেকে শুরু করে সূর্য ডুবা পর্যন্ত দিনের বেলায় যারা রোজা আদায় করবে, আল্লাহ পাক তাদের পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। سبحان الله وبحمده، سبحان الله العلي العظيم وبحمده، أستغفر الله. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একই হাদিস এরশাদ করেন, من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري ومسلم. রসুলে করিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি তোমাদের মধ্যে রাতের বেলায় রমজান শরীফে তারাবির নামাজগুলো রীতিমতো আদায় করবে, এই তারাবির নামাজ আদায় করার বরকতে যিনি ঈমান সহকারে সওয়াবের নিয়াতে রমজান শরীফের রাতের বেলায় তারাবির নামাজ আদায় করবে, এই তারাবির নামাজের বরকতে আল্লাহ পাক তোমাদের পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। একই হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, من قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه.
তোমাদের মধ্যে যে ব্যক্তি এই রমজানুল শরীফের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করবে, এই লাইলাতুল কদর তালাশের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। একটা হাদিস শরীফের মধ্যে আল্লাহর হাবিব তিনটা শুভ সংবাদ দিয়েছেন উম্মতে মুস্তাফার জন্য। قال النبي صلى الله عليه وآله وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما قدم من ذنبه، ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. رواه البخاري ومسلم. রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ আমার উম্মতেরা, তোমাদের মধ্যে যারা রমজান শরীফের রোজা আদায় করবে এবং রাতের বেলা তারাবি আদায় করবে এবং রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করবে, এক হলো রমজানের রোজা রাখা, আর এক হলো তারাবির নামাজ আদায় করা, আর রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করা। এই তিনটা যারা আদায় করবে, তাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পূর্বের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। তাই আসুন, পবিত্র রমজান মুবারক একেবারেই নিকটে, রমজান মুবারককে আমরা স্বাগত জানিয়ে বরণ করে নেই এবং রমজানের রোজাগুলো ঠিকমতো আদায় করি। পাশাপাশি রমজান শরীফের রাতের বেলা আমরা তারাবি আদায় করি এবং রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টি, আহলে বাইতের সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করি। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের রহমত, মাগফিরাত এবং নাজাত আল্লাহ পাক আমাদেরকে দান করবেন। রমজানের পহেলা 10 দিনের রহমত আমাদেরকে রহমতের চাদরে ঢেকে নেবেন। দ্বিতীয় 10 দিনের মাগফিরাত আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন। তৃতীয় 10 দিনে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন এবং আমাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিবেন। এই আশায় ঈমান সহকারে সওয়াবের নিয়তে আমরা সকলেই রমজানের রোজা রাখব এবং রাতের বেলায় তারাবির নামাজ আদায় করব। পাশাপাশি শেষ দশকে আমরা লাইলাতুল কদর তালাশ করব। তারাবি কত রাকাত পড়বেন? তারাবি 20 রাকাত পড়বেন। অনেক ফতুয়া আসবে, এক একজনে এক এক রকম বলবে, কেউ 8 রাকাত বলবে, কেউ 12 রাকাত বলবে, কেউ 15 রাকাত, 16 রাকাত বলবে। আসলে এগুলো কোনো কথা না। রসুলে করিম থেকে, খোলাফায়ে রাশেদা থেকে, আহলে বাইত থেকে, চার মাযহাবের ইমাম থেকে, তরিকতের ইমাম থেকে, আমাদের আসলাফ যারা রয়েছেন সকল থেকে, তফসির, হাদিস, ফিকহের ইমামগণ থেকেই ফয়সালা হয়েছে তারাবি 20 রাকাত। তাই আমরা 20 রাকাতে তারাবি আদায় করব।
বিভিন্ন জন বিভিন্ন ফতোয়া দিবে, সেই ফতোয়া থেকে হেফাজত থাকার চেষ্টা করবেন, নিজকে নিজে সংযত রাখবেন এবং তরিকত তাসাউফের দৃষ্টিতে এই পবিত্র রমজানুল মোবারকে মোরাকাবা মুশাহাদার মাধ্যমে চেষ্টা করবেন রমজান শরীফকে আদায় করার জন্য। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। অবশেষে বলবো, যারা MDS 5 TV দেখছেন বা দেখবেন, আপনারা আমাদের প্রোগ্রামগুলো সকলে শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন সবসময়, এবং আমাদের page MDS 5 TV page, এই পেজকে ফলো দিয়ে রাখবেন। এবং যারা যেখান থেকে দেখছেন, আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির উদ্দেশ্যে সবাই শেয়ার করবেন। وما علينا إلا البلاغ. السلام عليكم ورحمة الله.